হাতে কি ওটা? ব্যাগ। পিছনে ফেরো দেখি, চুলটা বেঁধে দেবো। চল আস্তে আস্তে, বাঁ ধরো, আমি নামতে পারছি না, কোমরে লাগছে। ব্যাগটা ওর কাছে, বাবুর কাছে। হ্যাঁ বাবু, ব্যাগটা বাবাইকে দাও। হ্যাঁ, কত আমাদের বাড়ি থেকে হসপিটাল মনে হয়।
এই অটোগুলো এখানে নামিয়ে
দেখো ওইদিকে দেখো, মন্দিরগুলো দেখো, এইগুলো সব।
এই ব্যান করতে দেয় তাই।
এখানে তো কত লোকের ব্যাপার, এখানে করতে দেবে বাইরে, মানে এই তো দাঁড়িয়ে আছে সামনে সোনু পাখি।
কোন দিকে গেল?
হ্যাঁ সোনু পাখি বাবাইয়ের হাত ধরে আগে আগে আসবে, বাবা এলে আর কারোর চেনে না। হ্যাঁ যাচ্ছে।
তো কুকুরের বাচ্চা ইয়ের মতো লাগে, বেঁচে আছে তো, শরীর খারাপ মনে হয়। বাবাকে আবার হাই করে করলে হয় না।
বাবাই বলেছিল আমি কি করবো?
হ্যাঁ, বাবা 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 বাবাই বেচতে পারবে।
ওরা কতক্ষণ নেবে জিজ্ঞেস করবে, তাদের কতক্ষণ নেবে? কিরম হচ্ছে দেখো, কি সুন্দর জ্বলছে।
বাবা
চান করে ফিরে দেবো। বাবু গিয়ে জামা কাপড়টা খুলে চুলটা বেঁধে দেবো, ঠিক আছে? তারপরে সমুদ্রে।
কাগজ তো
দেখি আমার দিকে ফেরাও।
মাপ করে দেখেছো, গায়ে ঢুকবে তো?
হ্যাঁ বড় সাইজ, ওর থেকে বড় সাইজ ছিল, আমি নিইনি। বেশি বড় হলে ভালো লাগবে না।
এখন ঘুরে দেখা যায় সামনের দোকানদার।
এখন সামনের দোকান, নিচের দোকান থেকে তো দেখে নেব। দেখো সারা দেবে না, দেখো রেডি,
কি বলছি তো? হ্যাঁ।
চলো ওইদিকে চলো। বাবাই আসছে, চলবে তো। হ্যাঁ বাবাই, দেখি বাবুর গেঞ্জিটার পিছনে দেখি জয় জগন্নাথ, আর সামনে দেখি, সামনেও জয় জগন্নাথ। আর বাবাই কোথায়? বাবাই আসবে, চলে এসো।
বাবু এইদিকে দেখো, এটা কথাটা বলো তো আমাদের, আমাদের এটা কথাটা এখানে রোদে দাঁড়াবে।
একতলা না, একতলা।
হ্যাঁ, এটা আড়াই তলা, এটা দোতলা, এই নিচেটা দোতলা, এটা আড়াই তলা, ও তিন তলায় উঠতে পারছে না, তাই না? আড়াই তলা। চলো বাবাইকে ডাকো, চলো চলো বাবাইকে ডাকো, এসো।
জুতো হারিয়ে গেলে যাই না।
তো আমরা চান করতে বেরিয়ে পড়েছি। আর আজকের ফোন টোন নিয়ে যাচ্ছি না, কালকের ফোন নিয়ে গিয়ে ভালো করে স্নান করতে পারিনি, তো আজকের ফোন মোবাইল সব কিছুই রেখে যাচ্ছি।
আচ্ছা, তোমরা কি ডাব খাবে?
ডাব, তুমি গিয়ে ডাব খাবে?
ও তো খাবে বলছে,
হ্যাঁ, আমি দুটো খাবো।
তাহলে জুতো পরে যেতে পারো।
ডাব খাবো, জুতো পরে যাবো, ওখানে জুতো রাখবো,
যেখানে ডাব খাবো সেখানে জুতোটা রেখে দিয়ে যাবো, আর কি করবো?
জুতো রাখলে রাখা যাবে?
ওকে বলবো জুতোটা রাখো।
ও
চলো।
তো স্নান করতে যাচ্ছি, সব রেখেই যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে
চলে।
বাবু, আজকের ভালো হয়নি স্নানটা? হ্যাঁ ভয় লাগছিল?
তুমি তো পুরো জল খেয়েছিলে।
হ্যাঁ আমি পেট ভর্তি করে নোনা জল খেয়ে নিয়েছি। আর মাছ কি বাবু, মাছ কি নেয়নি?
হুম,
ও মাছ নেয়নি?
দিচ্ছি তো, মুড়ো দিচ্ছি তো।
মুড়ো নেবে? আরে বাবা, আর কাঁকড়াটা খাবে তো? কাঁকড়ার হাত পা সমেত কেটেছে না বাবু?
আমি কাঁকড়া তোকে এখন খাবো।
আর চিংড়ি মাছটার মাথা বড়।
তো ঘিগুলো বেশি আছে।
হ্যাঁ মুড়োটা ভালো, কাতলা মাছের মুড়ো। ওটা কাতলা মাছের মুড়ো তো? ওটা কাতলা মাছের মুড়ো। ও রাতে তাহলে বাবু কি খাবে রাতে? আচ্ছা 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 আচ্ছা, সর্দি হয়ে গেল গো স্নান করে, আমার মেয়েটা সর্দি হয়ে গেল। তুমি খেয়ে নাও, খেয়ে নিলে আমি বাবাই দিদাই খাবো। দিদাই এখন জামা কাপড় ধুইছে, যা বালি।
আর পুজো দিতে যাবো।
হ্যাঁ পুজো দিতে যাবো।
কাঁকড়া ও মানে মানে মাছ ওঠো শোনা।
এটা সোনা মাছ, এটাতে কি আছে?
ও
ও,
ও এইটা দাও।
এমন ভিড়, না এমন ভিড়, পুজো দেওয়া হলো না। আবার এবেলা, ওই জন্য ও বেলা দিলে হয়ে যেত, এত ভিড়। তো পুজো দিতে গিয়েছিলাম, এত ভিড়, পুজো দেওয়া হয়নি।
হ্যালো হ্যালো, হ্যাঁ জয় জগন্নাথ। বলছি দাদা, ওই 4:30টার দিকে বেরোচ্ছে, ওই 4:45টার মধ্যে ঢুকে যাবে। কটার সময় আসবো? 4:30টার সময় আমরা বেরিয়ে যাবো। আমরা 4:30টার সময়, মানে 15 মিনিট তো লাগবে এখান থেকে ম্যাক্সিমাম। আমি ওই 4:30টার সময় বেরিয়ে যাবো, দক্ষিণ দুয়ারে তো? আচ্ছা ঠিক আছে, বেরিয়ে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ।
তো পুজো দিতে গিয়েছিলাম, গিয়ে ওবেলা তো পুজো দেওয়া হলো না। তারপরে এসে এই স্নান করে চলে এসেছি। অনেকক্ষণ স্নান করেছি, মুখ টুক পুরো কালো হয়ে গেছে দেখো একদম।
হুম।
আর সোনামা খেতে বসেছি, এবার আমি মা আর আমার বর খেয়ে নেব, খেয়ে আবার এক্ষুনি পুজো দিতে যাবো। তারপরে সন্ধ্যাবেলা একটু ঘুরু ঘুরু, কালকে সোজা বাড়ি, তাই তো? সোনামা যাওয়ার তো ইচ্ছা নেই, না না করেই যাচ্ছে, কিন্তু তো যেতেই হবে।